নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মবার্ষিকীতে চলুন সকলে মিলে আরেকবার শুনে নেওয়া যাক ঠাকুরের জীবন কাহিনী। আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে প্রায় ষাট মাইল উত্তর পশ্চিমে Kamarpukur গ্রামে শ্রীরামকৃষ্ণদেবের জন্ম। তার পিতামাতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং চন্দ্রমণি দেবী দরিদ্র কিন্তু অত্যন্ত ধার্মিক এবং সদাচারী ছিলেন। রামকৃষ্ণ শৈশবে গ্রামবাসীদের কাছে খুবই প্রিয় ছিলেন। ছোটবেলা থেকেই আনুষ্ঠানিক শিক্ষা এবং পার্থিব বিষয়ের প্রতি তার তীব্র অনীহা ছিল। তবে তিনি একজন প্রতিভাবান ছেলে ছিলেন এবং তিনি ভালো গান গাইতে এবং ছবি আঁকতে পারতেন। তিনি সাধু পুরুষদের সেবা করতে এবং তাদের বক্তৃতা শুনতে পছন্দ করতেন। প্রায়শই তাকে আধ্যাত্মিক মেজাজে মগ্ন থাকতে দেখা যেত। ছয় বছর বয়সে কালো মেঘের পটভূমিতে সাদা সারসের উড়ন্ত উড়ান দেখার সময় তিনি প্রথম আনন্দ অনুভব করেন। বয়সের সাথে সাথে পরমানন্দে প্রবেশের এই প্রবণতা তীব্রতর হয়। সাত বছর বয়সে তার পিতার মৃত্যু তার আত্মদর্শনকে আরও গভীর করে এবং পৃথিবী থেকে তার বিচ্ছিন্নতা বৃদ্ধি করে। শ্রীরামকৃষ্ণের বয়স যখন ষোলো, তখন তার ভাই রামকুমার তাকে কলকাতায় পুরোহিতের কাজে সহায়তা করার জন্য নিয়ে যান। আঠেরোশো পঞ্চান্ন সালে রানী রাসমণির নির্মিত দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি পবিত্র করা হয় এবং রামকুমার সেই মন্দিরের প্রধান পুরোহিত হন। কয়েক মাস পর তার মৃত্যু হলে রামকৃষ্ণকে পুরোহিত নিযুক্ত করা হয়। রামকৃষ্ণ মা কালীর প্রতি তীব্র ভক্তি বিকাশ করেন এবং পুরোহিতের কর্তব্যের রীতিনীতি ভুলে গিয়ে ঘন্টার পর ঘন্টা তার প্রতিমা প্রেমের আরাধনায় কাটিয়ে ওঠেন। তার তীব্র আকাঙ্ক্ষার পরিণাম ঘটে মা কালীর দর্শনে, যা তার চারপাশের সব কিছুকে অসীম তেজস্বী করে তুলেছিল। শ্রী শ্রী রামকৃষ্ণের ঈশ্বর মাতাল অবস্থা Kamarpukur এ তার আত্মীয় স্বজনদের ভীত করে তোলে এবং তারা তাকে পাশের গ্রামের জয়রামবাটির এক মেয়ে সারদার সাথে বিয়ে দেন। এই বিবাহের দ্বারা প্রবাহিত না হয়ে শ্রীরামকৃষ্ণ আরও তীব্র আধ্যাত্মিক সাধনায় ডুবে যান।
হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত বিভিন্ন পথ অনুসরণ করে তিনি যে ঈশ্বরের বিভিন্ন দিকগুলি অনুসরণ করেছিলেন তা অনুভব করার তীব্র আকাঙ্ক্ষায় অনুপ্রাণিত হয়ে এবং প্রতিটি পথের মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করেছিলেন। দক্ষিণেশ্বরে আবির্ভূত প্রথম শিক্ষিকা ছিলেন আঠেরোশো একষট্টি সালে ভৈরবী ব্রাহ্মণী নামে একজন অসাধারণ মহিলা, যিনি একজন উন্নত আধ্যাত্মিক বিশেষজ্ঞ এবং শাস্ত্রে পারদর্শী ছিলেন। তার সাহায্যে শ্রীরামকৃষ্ণ তান্ত্রিক পথের বিভিন্ন কঠিন শাখা অনুশীলন করেছিলেন এবং সেগুলিতে সাফল্য অর্জন করেছিলেন। তিন বছর পরে তোতাপুরী নামে একজন বিচরণকারী সন্ন্যাসী আসেন, যার নির্দেশনায় শ্রীরামকৃষ্ণ নির্বিকল্প সমাধি অর্জন করেন, যা হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত সর্বোচ্চ আধ্যাত্মিক অভিজ্ঞতা। তিনি ছয় মাস ধরে অদ্বৈত অস্তিত্বের অবস্থায় ছিলেন, এমনকি নিজের শরীরের প্রতিও সামান্যতম সচেতনতাও পাননি। এইভাবে শ্রীরামকৃষ্ণ তিন হাজার বছরেরও বেশি সময় ধরে হিন্দু ধর্মের সমগ্র আধ্যাত্মিক অভিজ্ঞতার পুনরুত্থান করেছিলেন। ঈশ্বরের প্রতি তার অদম্য তৃষ্ণার সাথে শ্রীরামকৃষ্ণ হিন্দু ধর্মের সীমানা ভেঙে ফেলেন, ইসলাম ও খ্রিস্ট ধর্মের পথ অতিক্রম করেন এবং অল্প সময়ের মধ্যেই তাদের প্রতিটির মধ্য দিয়ে সর্বোচ্চ উপলব্ধি অর্জন করেন। তিনি যিশু এবং বুদ্ধকে ঈশ্বরের অবতার হিসেবে দেখতেন এবং দশ জন শিখ গুরুকে শ্রদ্ধা করতেন। তিনি তার বারো বছরের দীর্ঘ আধ্যাত্মিক উপলব্ধির সারমর্ম একটি সহজ উক্তিতে প্রকাশ করেছিলেন, যত মত তত পথ, যত ধর্ম তত পথ। তিনি এখন অভ্যাসগতভাবে চেতনার এক উচ্চ অবস্থায় বাস করতেন, যেখানে তিনি সমস্ত প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখতে পেতেন। আঠেরোশো বাহাত্তর সালে তার স্ত্রী সারদা, যার বয়স যখন উনিশ বছর, তার সাথে দেখা করতে গ্রাম থেকে এসেছিলেন। তিনি তাকে আন্তরিকভাবে অভ্যর্থনা জানান এবং গৃহস্থলীর দায়িত্ব পালনের পাশাপাশি তীব্র আধ্যাত্মিক জীবনযাপনের শিক্ষা দেন। এক রাতে তিনি দক্ষিণেশ্বর মন্দিরে তার ঘরে তাকে দিব্য মা হিসেবে পুজো করেন। যদিও সারদা তার সাথেই থাকতেন, তারা পবিত্র জীবনযাপন করতেন এবং তাদের বৈবাহিক সম্পর্ক ছিল সম্পূর্ণ আধ্যাত্মিক। এখানে উল্লেখ করা উচিত যে শ্রীরামকৃষ্ণকে সন্ন্যাসী হিসেবে নিযুক্ত করা হয়েছিল এবং তিনি একজন সন্ন্যাসীর মৌলিক ব্রত পূর্ণতায় পালন করেছিলেন।
কিন্তু বাহ্যিকভাবে তিনি একজন সাধারণ মানুষের মতো নম্র, প্রেমময় এবং শিশু সুলভ সরলতার সাথে জীবনযাপন করেছিলেন। শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বরে অবস্থানকালে রানী রাসমণি প্রথমে তার পৃষ্ঠপোষক হিসেবে কাজ করেছিলেন। তার মৃত্যুর পর তার জামাতা মথুরনাথ বিশ্বাস তার চাহিদা পূরণ করেছিলেন। একজন আলোকিত সাধক হিসেবে শ্রীরামকৃষ্ণের নাম ছড়িয়ে পড়তে শুরু করে। মথুর একজন পণ্ডিতদের একটি সভা আহ্বান করেন এবং তারা তাকে সাধারণ মানুষ নন, বরং আধুনিক যুগের অবতার বলে ঘোষণা করেন। সেই সময়ে রাজা রামমোহন রায় কর্তৃক প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজ নামে পরিচিত সামাজিক ধর্মীয় আন্দোলন বাংলায় জনপ্রিয়তার শীর্ষে ছিল। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম সমাজের বেশ কয়েকজন নেতা এবং সদস্যের সংস্পর্শে আসেন এবং তাদের ওপর প্রচুর প্রভাব ফেলেন। ধর্মের সম্প্রীতির ওপর তার শিক্ষা বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে আকৃষ্ট করে এবং দক্ষিণেশ্বর একটি প্রকৃত ধর্মসভায় পরিণত হয়। পূর্ণ প্রস্ফুটিত ফুলের চারপাশে মৌমাছির ঝাঁক বেঁধে ভক্তরা যখন শ্রীরামকৃষ্ণের কাছে আসতে শুরু করেন, তখন তিনি তাদের দুটি শ্রেণীতে বিভক্ত করেন। প্রথম শ্রেণীতে গৃহস্থরা ছিলেন। তিনি তাদের শিখিয়েছিলেন কিভাবে পৃথিবীতে বসবাস করে এবং পারিবারিক কর্তব্য পালন করে ঈশ্বরকে উপলব্ধি করতে হয়। অন্য শ্রেণীতে আরও গুরুত্বপূর্ণ ছিল শিক্ষিত যুবকদের একটি দল, যাদের বেশিরভাগই বাংলার মধ্যবিত্ত পরিবারের, যাদের তিনি সন্ন্যাসী হওয়ার এবং মানব জাতির কাছে তার বার্তার মশাল বাহক হওয়ার জন্য প্রশিক্ষণ দিয়েছিলেন। তাদের মধ্যে সর্বাগ্রে ছিলেন নরেন্দ্রনাথ, যিনি বহু বছর পরে স্বামী বিবেকানন্দ হিসেবে বেদান্তের সার্বজনীন বার্তা বিশ্বের বিভিন্ন স্থানে নিয়ে গিয়েছিলেন, হিন্দু ধর্মকে পুনরুজ্জীবিত করেছিলেন এবং ভারতের আত্মাকে জাগ্রত করেছিলেন। শ্রীরামকৃষ্ণ কোনো বই লেখেননি, এমনকি জনসাধারণের জন্য বক্তৃতাও দেননি। পরিবর্তে তিনি প্রকৃতি এবং দৈনন্দিন ব্যবহারের সাধারণ জিনিসপত্র পর্যবেক্ষণ থেকে উপমা এবং রূপক ব্যবহার করে সরল ভাষায় কথা বলতে বেছে নিয়েছিলেন। তার কথোপকথনগুলি মনোমুগ্ধকর ছিল এবং বাংলার সাংস্কৃতিক অভিজাতদের আকর্ষণ করত। এই কথোপকথনগুলি তার শিষ্য মহেন্দ্রনাথ গুপ্ত লিপিবদ্ধ করেছিলেন এবং এগুলিকে বাংলায় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নামে একটি বই আকারে প্রকাশ করেছিলেন।
এর ইংরেজি অনুবাদ the gospel of Shri Ramakrishna উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। এর সার্বজনীন আবেদন এবং প্রাসঙ্গিকতার কারণে এটি আজও জনপ্রিয়। তার আধ্যাত্মিক জীবনের তীব্রতা এবং অনন্ত সাধকদের প্রতি নিরলস আধ্যাত্মিক সেবা শ্রীরামকৃষ্ণের শাস্তির কথা বলেছিল। আঠেরোশো পঁচাশি সালে তিনি গলার ক্যান্সারে আক্রান্ত হন। তাকে একটি প্রশস্ত শহরতলির ভিলায় স্থানান্তরিত করা হয়, যেখানে তার তরুণ শিষ্যরা দিন রাত তার সেবা করেছিলেন। তিনি তাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলেন এবং এইভাবে রামকৃষ্ণ মঠ নামে পরিচিত ভবিষ্যতের সন্ন্যাস ভ্রাতৃত্বের ভিত্তি স্থাপন করেন। আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্টের ছোট্ট প্রহরে শ্রীরামকৃষ্ণ তার দেহ ত্যাগ করে দিব্যি মায়ের নাম উচ্চারণ করেন এবং অনন্তকাল লাভ করেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।